আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে এমন একটি মজাদার vorta শেয়ার করতে যাচ্ছি যে ভর্তাটি থাকলে গরম ভাতের সাথে মাছ মাংস আর কিছুই লাগবে না। তো এই জন্য নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, তো আর নিয়ে নিয়েছি কিছু শুকনা মরিচ। শুকনা মরিচটা প্রথমে টেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন শুকনা মরিচটা কিন্তু সুন্দর করে টেলে নিতে হবে। তো শুকনা মরিচ টেলে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম কিছু সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা করব মূলত। তো তেল দিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলা টেলে নিচ্ছি। তো চিংড়ি মাছ কিন্তু আমি আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে তো সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো উঠিয়ে তারপর আমি বাকি কাজগুলো করব। তো এই ভর্তাটা গরম ভাতের সাথে থাকলে আমার মনে হয় না যে আর অন্য কিছু লাগবে। তো আমার তো লাগে না। তো আপনারা এভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। তো অবশ্যই যারা vorta পছন্দ করেন অবশ্যই তাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখন চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচটা। তো অল্প একটু পানি দিয়ে দিলাম। তো প্রথমে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা শুকানো পর্যন্ত একটু টেলে নিচ্ছি। তো পানিটা দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম আমি অল্প একটু তেল। তো তেল দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে একটু কালারটা চেঞ্জ হয়ে আসে। তো এবার আমি চিংড়ি মাছটা আবারও এখানে ঢেলে দিলাম। তো চিংড়ি মাছ, তারপর পেঁয়াজ মরিচ সব কিছু মিক্স করে এবার আমি আর একটু টেলে নিচ্ছি। তো সুন্দর করে টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখন একটা প্লেটে ঢেলে নেব। তো এই ভর্তাটা কিন্তু আমি পাটায় বেটে করব। তো পাটায় বেটে ভর্তাটা বানিলে খুবই মজা লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। তো এখন আমি পাটায় বেটে নেব। তো একটু ঠান্ডা হয়ে নিক। তো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিলপাটা নিয়ে বসে গেলাম। তো দেখতে পাচ্ছেন প্রথম আমি শুকনা মরিচটা হালকা লবণ দিয়ে বেটে নিচ্ছি। তো শুকনা মরিচটা গুঁড়া হয়ে গেলে তারপর আমি বাকি কাঁচা মরিচ আর মাছগুলো একত্র পিষে নেব। তো এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। তো যারা যারা খেয়েছেন তো তারা জানেন, আর যারা যারা খাননি তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজাদার একটি vorta।
তো দেখতে পাচ্ছেন।
আমার vorta বানানো শেষ। তো আমি এখন তুলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।